আইএনটিভি বাংলাদেশের একটি বিখ্যাত নিউজ চ্যানেল। সেই চ্যানেলেরই একজন দক্ষ সাংবাদিক জেসিয়া ইসলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি যেই ভবনটির সামনে দাঁড়িয়ে আছি সেটা থেকে উদ্ধার করা হয়েছে 50 জনেরও বেশি শিশুকে। পুলিশ সুপার জানিয়েছেন এই কাজের সাথে জড়িত দুইজনকে গ্রেফতার করা হয়েছে, বাকি তিনজন আগে থেকেই গা ঢাকা দিয়েছিল। এর পেছনে কে বা কারা আছে সেটা শীঘ্রই খুঁজে বের করা হবে বলে আশ্বাস দিয়েছেন। উদ্ধারকৃত শিশুদের পাচার করার মতলবে তারা অপহরণ করেছিল বলে ধারণা করা হয়েছে। শেষ খবর এই পর্যন্তই। আইএনটিভির পক্ষ থেকে আমি সাংবাদিক জেসিয়া ইসলাম। ধন্যবাদ। এটা ছিল সরাসরি লাইভ সংবাদ মাধ্যমের সাথে। তবুও জেসিয়ার ক্যামেরাম্যান কাঁধের উপর ক্যামেরাটা ধরে ছিল এতক্ষণ। বেশ স্বাস্থ্যবান ক্যামেরাম্যানটি ক্যামেরা থেকে চোখ সরিয়ে হাইফাইভ দেখিয়ে বলল, কামাল করে দিয়েছেন ম্যাডাম। জেসিয়া সামনে আসা চুল পেছনে ঠেলে দিল। অনেক গরম পড়েছে নায়েক। সামনের দোকান থেকে ঠান্ডা কিছু কিনে নিয়ে আসো তো। নায়েক বিনাবাক্যব্যয় দোকান থেকে ঠান্ডা কিছু আনতে গেল। জেসিয়া সেইক্ষণে একটু বিষণ্ণ চোখে আকাশের দিকে তাকালো। সূর্যের তাপে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না। আকাশটা স্বচ্ছ ও সুন্দর, পুরোটাই গাঢ় নীল রঙে ভরে আছে। দেখলেই চোখ জুড়িয়ে যায়, প্রাণে শান্তি আসে। এই উজ্জ্বল আকাশের মতো জেসিয়ার জীবনটা কি কখনো উজ্জ্বল হবে? ম্যাম, মোজো ছাড়া আর কিছু পাইনি। চিপস ও মোজো খেতে খেতে দুজন বাইকের দিকে এগিয়ে গেল। জেসিয়া হাতের মাইকটা পকেটে রাখল। তার পেছনে নায়েক বসেছে ক্যামেরা হাতে। হেলমেট পরে বাইক স্টার্ট দিয়ে তারা চলে গেল আরও একটি গুরুত্বপূর্ণ জায়গায়। সারাদিন তাদের এসবই করতে হয়। কখনো নিউজ চ্যানেলের সাথে সরাসরি লাইভ, তো কখনো কোনো গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেশন করা ভিডিও ও ফাইল তৈরি। এসব করতে করতে জেসিয়া বাড়ি ফেরে অনেক রাত করে। অনেক সময় জরুরি ভিত্তিতে এদেশ ওদেশ বা বিভিন্ন শহরেও থাকে যেতে হয়। কালেক্ট করতে হয় গুরুত্বপূর্ণ সবকিছু। বস তার উপর সবসময়ই খুশি থাকেন। জেসিয়া কাজের আছে বটে। এ পর্যন্ত তার সাংবাদিক ক্যারিয়ারে সে বেশ বড়সড় কয়েকটি বিষয় তদন্ত করেছে। সেগুলো সংবাদমাধ্যমে প্রকাশ হওয়ার পর তাদের চ্যানেল আরও পরিচিতি লাভ করেছে দেশের মানুষের কাছে। নিশুতিরাতে একা ঘরে শুয়ে জেসিয়া শুনতে পায় মামা মামির কথা কাটাকাটি। এত চেষ্টার পর বিয়ে দিলাম, একদিনও ঘর করল না। অমন অলক্ষী মেয়েকে আমি আর এই বাড়িতে সহ্য করতে পারছি না। অনেক তো হলো, নিজে কাজ করে বলো কোথাও একটা চলে যেতে বাপু। সংসার থেকে কালো ছায়া দূর হোক। কথাটা বলেছেন জেসিয়ার মামি। তার মামা বললেন, আরও কয়েকটা দিন যাক। কতই বা বেতন পায়। সে তো অর্ধেক টাকা তোমার হাতেই তুলে দেয়। মা বাবা নেই যখন ওর অভিভাবক তো আমরাই। আমরাই যদি এমন করি তবে ও কোথায় যাবে? সে আমি জানি না বাপু, পেলেপুষে বড় করলাম, পড়াশোনা করালাম, দুই দিন হয়নি চাকরি করছে, এক দু টাকা হাতে তুলে দিয়ে কি সব শোধ করেছে নাকি? আমারও মেয়ে আছে, সমাজের মানুষ ছি ছি করছে। তোমার ভাগ্নির জন্যে আমার মেয়ের জন্য যদি কোনো সম্বন্ধ না আসে, মেয়েকে ভালো ঘরে বিয়ে দিব কিভাবে শুনি? তুমি বুঝো কিছু? কারো ভাগ্য তো কেউ নিতে পারে না আয়শার মা। আমাদের আয়শার কপালে যা আছে তাই তো হবে। এতে ওর কি দোষ বলো? আমি বলে দিচ্ছি, তুমি যদি না বলতে পারো তো সকালে আমিই বলবো।
এমনিতে না মানলে ঘাড় ধাক্কা দিয়ে বের করব। সারা জীবন বড় করে এখন জলে ফেলে দিতে তোমার বুক কাঁপবে না? মামির গলাটা এবার আরও উঁচু হল। জন্মের অলক্ষী এই মেয়ে। জন্ম নিয়েই মাকে খেয়ে ফেলেছে। বাপটাকেও ছাড়েনি। তারপর এলো আমার ঘাড়ে। তোমার মুখের দিকে চেয়ে এখানে ঠাঁই দিয়েছিলাম। বড় হয়েছে, এবার নিজেরটা নিজে বুঝুক। হতচ্ছাড়ির মতো কে বলেছিল শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসতে? আমাদের কিছু জানিয়েছিল? মামা মামির দরজার সামনে এসে দাঁড়িয়ে আছে জেসিয়া। দরজায় টুকা দিতেই ভেতরের ঝড় থামল। আমেনা দরজা খুলে একটু চমকে গেলেন। জেসিয়া গম্ভীর হয়ে বলল, আমি আগামীকাল চলে যাচ্ছি মামা মামি। কোথায় যাবি মা? জেসিয়া হাসল। চিন্তা করো না মামা, তোমার ভাগ্নি জলে গিয়ে পড়বে না। আমার অফিসের পাশেই ফ্ল্যাটের অভাব নেই। কলিগদের সাথে কথা বলে ওখানেই উঠব। তোমাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আমাকে তোমরা বড় না করলে, ঠাঁই না দিলে আজ আমি এতবড় হতে পারতাম না। তোমরা আমাকে নিয়ে ঝগড়া করবে না কখনো। আমি মাঝে মধ্যে যখন তোমাদের দেখতে আসবো তখন হাসি মুখে এসে দাঁড়িও প্লিজ। নুরুল হাসান চোখের জল মুছলেন। যাবি যখন ঠিক করেছিস চলেই যা। এই বাড়িতে থাকলে তুই শান্তি পাবি না। মামাকে ক্ষমা করে দিস মা। ও কথা বলো না, তোমরা আমার জন্য যথেষ্ট করেছ। জেসিয়া চলে এলো রুমে। আমেনা মুখ বাঁকিয়ে বললেন, মরণ। আগে কখনো কি ঝগড়া করিনি? কই তখন তো বলেনি বাড়ি থেকে চলে যাব। টাকা হয়েছে না? এখন তো যাবেই। নুরুল হাসান রেগে বললেন, তুমিই তো মেয়েটাকে শান্তি দাও না। দাও এবার মেয়েকে ভালো পাত্রের কাছে বিয়ে দাও। তোমার পথের কাটা চলে যাচ্ছে। রাত জেগে জেসিয়া ব্যাগপত্র সব গুছিয়ে নিল। সে তার এই ছোট্ট জীবনে যে জায়গাতে গিয়েছে সেখানেই কিছু না কিছু ফেলে চলে এসেছে। এই বাড়িতেও সে অনেক কিছু ফেলে যাবে। তার শৈশব, তার কিশোরী জীবন, তার স্টুডেন্ট লাইফ, কলেজ থেকে ফিরে গুনগুন করে সারা বাড়ি দৌড়ানো, ছাদে আয়েশাকে নিয়ে খেলাধুলা, দুই বোন মিলে কত গল্প তাদের। আয়েশা হোস্টেলে ফিরে গেছে আজ সকালে, পরীক্ষার পর হয়তো বাড়ি ফিরবে। তখন আর জেসিয়া এই বাড়িতে থাকবে না। সবকিছুর মতো জেসিয়া এই বাড়িতেও নিজের পদচিহ্ন ফেলে চলে যাবে। এই বাড়ির প্রতিটি কোনায় তার চিহ্ন থাকলেও সে থাকবে না, যেমনটা সে ফেলে এসেছিল একটি রুমে। যে রুমে জেসিয়ার থাকার সময়কাল ছিল কয়েক ঘন্টা। সেই কয়েক ঘন্টায় জেসিয়া অনেক কিছুই ফেলে এসেছে সেখানে। সেই ফুলে সাজানো খাটে, বেডসাইড টেবিলের পাশে থাকা সেই সাদা রঙের নেভির পোশাক পরা অফিসারের ছবির মধ্যে, পোশাক রাখার জায়গায় সেই পুরুষের কাপড়ের ঘ্রাণের মধ্যে, যেখানে পুরুষটির শরীরের ঘ্রাণও লেগেছিল, সেখানে জেসিয়া নিজের ঘ্রাণও জমিয়ে রেখে এসেছে। বিভিন্ন মেডেল, পুরস্কারে সে তার ঠোঁটের চিহ্ন দিতে গিয়ে লিপস্টিকের গাঢ় চাপ রেখে এসেছে। নীল সমুদ্রের পরিষ্কার জল চারিদিকে। আকাশের মতো সমুদ্রের জল ও নীল। পৃথিবী যে কতটা সুন্দর সেটা বুঝতে বুঝি সমুদ্রের এই সৌন্দর্যই যথেষ্ট। সমুদ্রের ঢেউ পার ভিজিয়ে যাচ্ছে। পাড়ে পড়ে আছে কিছু আগন্তুক। হ্যাঁ, তারা এখানের জন্য আগন্তুকই। নেভির পোশাক পরা আগন্তুকেরা জ্ঞান হারিয়ে পড়ে আছে গতকালের সেই মরণশীল উত্তাল সমুদ্রের সাথে মোকাবেলা করে।
হয়তো এদের ভাগ্যটা ভালো ছিল, সেজন্য এরা সমুদ্রের গভীরে ভেসে যায়নি। বরং ভাগ্যের জোরে অথবা কোনো পুণ্যের কারণে তারা ঠাঁই পেয়ে গেছে একটি দ্বীপে। তীব্র হাওয়ায় কপালের চুলগুলো উড়ছে। ফট করে চোখ মেলল শ্রাবণ। চোখের দৃষ্টি এদিক সেদিকে ঘুরিয়ে প্রায় সেকেন্ডের মধ্যে উঠে দাঁড়াল। মাথার ক্যাপটা অদূরে পড়ে আছে। জাহাজে থাকা তার কিছু সৈনিকও পড়ে আছে মরার মতো। এরা কি বেঁচে আছে তার মতোই? তারা ঠিক কোথায় ভেসে চলে এসেছে? তাদের জাহাজটাই বা কোথায়? তারা অনেকজন ছিল, তবে সমুদ্রের কাছে পড়ে আছে কয়েকজনই। বাকিরা কি তবে ভেসে গেছে? শ্রাবণ হাত দিয়ে পানি এনে সবার মুখে ছিটিয়ে দিল। একে একে সকলেই উঠে বসল। সবার শরীরেই ক্লান্তি ও ব্যথা। মাথা ভনভন, পেট খিধায় ব্যথা করছে। জাহাজে যথেষ্ট খাদ্য মজুত করে এনেছিল তারা। জাহাজটা না পাওয়া গেলে তারা ফিরে যাবে কিভাবে? খাবারই বা কোথা থেকে জোগাড় করবে? এ তো ছোটখাটো জাহাজ নয়, বেশ বড়সড়। লেফটেন্যান্ট কমান্ডার শ্রাবণ শাহরিয়ার সহ মোট তারা 6 জন। শ্রাবণ ও লেফটেন্যান্ট কমান্ডার আরিফ আহমেদ পদের দিক থেকে বড়। বাকিদের তাদের গাইড দিতে হবে। আরিফ পরনের ময়লা সাদা ইউনিফর্মটার দিকে তাকিয়ে কষ্ট অনুভব করল। এই পোশাকে তারা সবাই যথাযথ চেষ্টা করে কোনো দাগ না লাগাতে, তবুও কর্মের কারণে লেগেই যায়। সবাই ইউনিফর্ম খুলে কোমরে বেঁধে ফেলুন। মাথার ক্যাপ কারোরটা আছে, কারোরটা নেই, সুতরাং সেটাও হাতে নিন। আমরা জানি না কোথায় এসে পৌঁছেছি। আশেপাশে খাখা মাঠ ও জঙ্গল দেখা যাচ্ছে। আমি ও শ্রাবণ অর্ডার না করা পর্যন্ত আপনারা নিজেদের আসল পরিচয় কাউকে দিতে যাবেন না যেন। সবার প্রথমে আমাদের খাবার পানির প্রয়োজন। সমুদ্রের পানি কেমন জানি না, তবে আমি সর্বপ্রথম খেয়ে দেখব। আমি খাওয়ার 5 মিনিট পর যদি সব ঠিকঠাক থাকে, অর্থাৎ আমি যদি সুস্থ থাকি, তবেই আপনারা সমুদ্রের পানি খেতে পারবেন। সবাই ইউনিফর্ম খুলে কোমরে ভাঁজ করে বেঁধে নিল। দূরে হোক বা কাছ থেকে দেখলে কেউ বুঝবে না এটা কোনো ইউনিফর্ম। সাদা কাপড়ের মতোই দেখাচ্ছে শুধু। সবার পরনে এখন শুধু টি শার্ট। ময়লা ক্যাপ সমুদ্রের জলে ধুয়ে সেটাও লুকিয়ে ফেলল তারা চেপে চুপে। আরিফ হাতের তালুতে সমুদ্রের নীল জল নিল। হাতে নেওয়ার পর সেগুলো সাধারণ পানির মতোই পরিষ্কার দেখাচ্ছে। মূলত আকাশের রঙের কারণে সমুদ্রের জল এরকম দেখায়, তবে কিছুটা হলেও ন্যাচারালি এই জল অন্যরকম। শ্রাবণ সাবধান করল, আগে আঙ্গুল দিয়ে একটু ছেঁকে দেখুন। আরিফ তাই করল। কেমন একটা ফ্যাকাশে স্বাদ। 5 মিনিট পর বলল, কিছু তো হবে না, তবে এটা স্বাদহীন পানি। আপনাদের ইচ্ছে হলে খেতে পারেন, না হলে চলুন মাঠের দিকে যাই। ঘরবাড়ি যদি পাওয়া যায়। কেউ পানি খেল না, শুধু নিজেদের একটু পরিষ্কার করে নিল। তারপর ধীরে ধীরে হাঁটতে লাগল রূপকথার গল্পের মতো সুন্দর মাঠ দিয়ে। চারিদিকে ঘাস, নাম না জানা ফুল, মাঝে মধ্যে দুই একটা বড় বড় গাছ। অতুলনীয় সুন্দর জায়গাটার নামটা ঠিক কি তা তারা জানে না। জাহাজটা খুঁজতে হবে। এত বড় জাহাজ তো উধাও হয়ে যেতে পারে না। সৌভিক বলল, ডুবে যায়নি তো? শ্রাবণ শক্ত হয়ে বলল, অসম্ভব। চারিদিকে শুধু সমুদ্রের জল, আমরা যেখানে পড়েছিলাম সেটাই শুধু পার। জাহাজটা আছে কোথাও একটা। হয়তো আমাদের বাকি সঙ্গীরা বেঁচে আছে, আমরা ছিটকে পড়ে গেলেও ওরা জাহাজ নিয়ে গন্তব্যে পৌঁছাতে পেরেছে। হতে পারে না এমন?
শ্রাবণ ও আরিফ বাদে বাকি চারজনের নাম হল সৌভিক হাওলাদার, আসওয়াদ মির্জা, জয়নাল চৌধুরী, শুভ্রাংশু চক্রবর্তী। জয়নাল বলল, যে কোনো কিছুই হতে পারে কমান্ডার। আমাদের আগে জানতে হবে আমরা ঠিক কোথায় আছি। তারপর ফেরার পথ জানতে হবে। জাহাজ না খুঁজে পেলে অন্য কোনোভাবে হলেও ফিরতে হবে। যদি আল্লাহ না করুন এই জায়গায় কোনো জন্মানবের বাস না হয়ে থাকে তবে আমরা ফিরব কিভাবে? সারা জীবন এখানে পচে মরতে হয় যদি? শুভ্রাংশু আতকে উঠল। ঈশ্বর এমন না করুন আমাদের সাথে। আরিফ ও শ্রাবণ একে অপরের সাথে চোখাচোখি করল। তারপর সহযোদ্ধাদের কাঁধে হাত রেখে আশ্বাস দিল, এমন কিছু হলেও আমরা ফিরে যাব। আমাদের ফিরতেই হবে। আমার ওয়াইফ 3 মাসের প্রেগন্যান্ট স্যার। শুভ্রাংশু ওদের মধ্যে সবচেয়ে ছোট। বেচারা অতিরিক্ত ফর্সা হওয়ার কারণে ইতিমধ্যেই চিন্তায় চোখ মুখ লাল হয়ে গেছে। শ্রাবণ আশ্বাস দিল, আমরা ফিরে যাবই। মনে মনে বলল, আমাকে যে ফিরতেই হবে, কেউ একজনের কাছে ক্ষমা চাইতে হবে। তারা হেঁটে হেঁটে মাঠের উঁচু স্থান পেরিয়ে জঙ্গলের কাছে চলে এলো। আশেপাশে কোনো বসতি এখনও চোখে পড়েনি। আরিফ একটা দীর্ঘশ্বাস ছাড়ল। চলুন জঙ্গলের ভেতরে যাওয়া যাক। সবার কাছে সিক্রেট অস্ত্র আছে তো? কেউ কোমরে কেউ পায়ের কাছে হাত দিয়ে বের করে আনল। শ্রাবণের পায়ে একটা ধারালো ছু তারা চিহ্নরই বাঁধা ছিল। কোমরের কাছে ছিল পি তারা চিহ্নস্থল। সে পিস্তলটা বের করে সকলের সামনে গিয়ে দাঁড়ালো। সবাই আমার পেছনে পেছনে আসবেন। চারিদিকে সতর্কভাবে চোখ বুলিয়ে হাঁটবেন। সতর্ক হয়ে শ্রাবণ জঙ্গলের মধ্যে পা বাড়াল। তার পেছনে পি তারা চিহ্ন স্থল ও ছু তারা চিহ্ন রি হাতে বাকি পাঁচজন। শুকনো পাতার মর্মর শব্দ ও কিছু নাম না জানা পাখির আওয়াজ ছাড়া তেমন কিছু শোনা যাচ্ছে না। সবাই সাবধানে, জঙ্গলে যতারা চিহ্ন নয়তো জানো তারা চিহ্ন আর থাকতে পারে। কয়েক পা এগিয়ে যেতেই সৌভিকের উপর গাছ থেকে কিছু একটা পড়ল। সে প্রায় চেঁচিয়ে সরে গেল। বেচারা ভয় পেয়েছে। সকলে দেখল ওটা একটি মানুষের কঙ্কাল, যেটা গাছে আটকে ছিল। নাকি কেউ আটকে রেখেছিল? আমি ভাবলাম সাপ হবে হয়তো। বাপরে, অনেক ভয় পেয়েছিলাম। সকলে খুঁটিয়ে খুঁটিয়ে কঙ্কালটাকে পর্যবেক্ষণ করল। তেমন কিছুই নেই, শুধুই হাড্ডি। পুরুষ নাকি মহিলার সেটাও বোঝা মুশকিল। এটা কি আমাদের সাথে নিয়ে যাব? শ্রাবণ সামনে সতর্ক হয়ে পা বাড়িয়ে বলল, দরকার নেই, মনে হচ্ছে সামনে এরকম আরও অনেক কিছুই দেখতে পাব। সবাই সাবধান থাকবেন। আর কেউ জোরে চিল্লাবেন না, শত্রুরা থাকলে আমাদের সহজেই খুঁজে পেয়ে যাবে। সবাই লেফটেন্যান্ট কমান্ডার শ্রাবণ শাহরিয়ারকে ফলো করতে করতে এগিয়ে যেতে লাগল। যেতে যেতে তারা এরকম আরও কয়েকটি কঙ্কাল দেখতে পেল। কিছু জীবজন্তুর হাড়গোড়ও পড়ে আছে আশেপাশে। আসওয়াদ একটু দাঁড়িয়ে হাঁপাল। জঙ্গলটা শেষ হবে কখন? আরিফ গম্ভীর হয়ে বলল, সেটা তো বুঝতে পারছি না, তবে শেষ হবে কখনো। আমার গলা শুকিয়ে গেছে, খিদেও পেয়েছে, আশেপাশে কোনো ফলমূল পাবো কি না দেখা যায় না?
এখানে তো অনেক গাছ। সেই ফলগুলোতে যে সাপ নিজের বিষ ঢেলে দেয়নি তার কি নিশ্চয়তা? আসওয়াদ ফাঁকা ঢুক গিলল। না বাবা, তবে দরকার নেই। চলুন যাওয়া যাক। বলেই আসওয়াদ শ্রাবণের সামনে চলে গেল। যত তাড়াতাড়ি সম্ভব জঙ্গল থেকে বেরোতে হবে। কেমন অন্ধকার হয়ে আসছে চারিদিক। আসওয়াদের কথাটা সঠিক। জঙ্গলে দিনের আলো ততটা প্রবেশ করছে না। সময়টা এখন কত হবে? তাদের হাতের ঘড়িটা পানির জন্য নষ্ট হয়ে গেছে। স্মার্টফোন কারোরই সাথে নেই। শ্রাবণেরটা অবশ্য পকেটেই পড়েছিল। তবে সমুদ্রের পানির চুবানি খেয়ে সেটাও প্রায় অচল। ছয়জন লম্বা চৌড়া পুরুষের পরবর্তী গন্তব্য ঠিক কি হবে? গভীর এই জঙ্গলে অন্ধকার নামার মতো করে সামনে কি তাদের জন্য অপেক্ষা করছে গভীর কোনো অন্ধকার জগৎ? নেভির দক্ষ অফিসাররা কবে ফিরবে পরিবারের কাছে? প্রায় যখন জঙ্গলটা অন্ধকারে ঢেকে যাবে তখন তারা মোটামুটি নিরাপদ একটি জায়গায় এসে দাঁড়িয়েছে জঙ্গলের। পেটে খিদে, গলা শুকিয়ে মরুভূমির মতো হয়ে গেছে। পেশাগত কারণেই কি না তারা এখনও স্বাভাবিক থাকতে পারছে। তবে কতদিন এভাবে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থাকা যায়? শ্রাবণ জঙ্গলের উঁচু উঁচু গাছ পেরিয়ে বহুদূরের অন্ধকার হয়ে আসা আকাশের দিকে তাকাল। সেই অন্ধকার হয়ে আসা আকাশের দিকে তাকিয়ে তার মনে পড়ল সেই লাল রঙের ওড়না দিয়ে ঘোমটা দেওয়া নতুন বউকে। গাড়িতে যে শ্রাবণের পাশে বসেছিল কিছু সময়ের জন্য। শ্রাবণ তার নামটাই শুধু মনে রাখতে পেরেছে। নামটা শ্রাবণ এই ক্রান্তিলগ্নে এসে প্রথমবার বিড়বিড় করল। সিয়া। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।